হিন্দি ভাষায় কথা বলছিল আর আমার স্কুল থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয় কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস করে তারা ছেলে না মেয়ে তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল চেক করে তাদের একটা বাঁচিয়ে রাখবো না দিদি আর সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাচ্চা রাখবো না নাকি আমার হাজবেন্ড পাকিস্তানি ছিল আমি পাকিস্তানি ছিলাম আমরা কি বাংলাদেশি না

নয় থেকে বারো জন লোক আমার রুমে প্রবেশ করেছিল আমাকে রুম থেকে বের করে নিয়ে গিয়েছিল বের করে নেওয়ার পর আমি আমিিয়ার করেছি তিন জন লোক হিন্দিতে কথা হিন্দি ভাষায় কথা বলতো একটু আগে ভেনেসিয়ার একজন লোক এসে আমাকে হেরেস করেছে এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি হয়ে যাচ্ছে আমার যোগ্য সন্তানকে আইসিডি থেকে বাদ করা হয়েছে আমি তালকুমা মা আমার স্বামী শহীদ থেকে থেকে বের যায় তার আমার কথা হয়েছিল তখন আমি জানতে পারি যে কোনো সৈনিকরা বিদ্রোহ হয়েছে যে ঘটনাটাকে এ পর্যন্ত সাজানো হয়েছে যে বিদ্রোহ এটা কখনো বিদ্রোহ ছিল না এরপরে আমি আড়াই থেকে পরের কথা বলি আমার সংসার ছিল চৌত্রিশ রাইফেল রং রংপুরে সেখানে আমি মালপত্র সেখানে যাওয়ার পর ওখানে জওয়ানরা এত কান্নাকাটি করেছেন তারা বলছিল যে আজকে যদি আমরা একজনও থাকতাম সে তখন ম্যাডামকে এভাবে একা ফিরত আসতে হতো না বাচ্চারা বাবা ছাড়া হতো না আমাদের মধ্যে যে সম্পর্কটা ছিল জওয়ানদের এবং অফিসারের সেটা কখনো বিদ্রোহ গিয়ে শেষ হতে পারে না এখানে যেটা বোঝানো হয়েছে বিদ্রোহ আপনারা কেউ প্লিজ এটাকে বিদ্রোহ করবেন না বিদ্রোহ করতে পারে না হতে পারে কিন্তু বিদ্রোহ করতে পারে না হাসিনা সরকার সামরিক বিষয়ক উপদেষ্টা তার সাজানো সময়ের দিনের উপদেষ্টা শেখ মেকোনার দেব মেজর জেনারেল তারেন সিদ্দিকি তাদের সাজানো এটা ঘটনা ছিল পরিকল্পিত একটা হত্যাকাণ্ড ছিল মিডিয়া বিদ্রোহ কিন্তু এটা পিলখানা হত্যাকাণ্ড তারা জওয়ানদের উপরে দোষ দিয়ে এটাকে এভাবে সাজিয়েছিল তারপরে আসি আমি যখন পিলখানায় ছিলাম আমাকে রুম থেকে ধরে নিয়ে যায় আমি যে রুমটার মধ্যে ছিলাম সেটা ছিল ছায়ানির নামে তিন রুমের একটা বাসা আমার রুমে তিনজন হিন্দি ভাষী লোক প্রবেশ করে নয় থেকে বারো জন লোক আমার রুমে প্রবেশ করেছিল আমাকে নিয়ে গিয়েছিল তিন বছরের মতো আমার হোক তিন বছর আমার ছিল আমি কোনোদিন কোন সৈনিকের মতো হিন্দিতে কথা শুনিনি তারা হিন্দি ভাষায় কথা বলছিল আর আমার স্কুল থেকে আমার বাচ্চাদের কেড়ে নেয় কেড়ে নেওয়ার পর তাদের ড্রেস খুলে চেক করে তারা ছেলে নাকি কিনে তারা তখন আড়াই বছর আর সাড়ে নয় মাস বয়সী ছিল চেক করে তাদেরকে বলে যে পাকিস্তানি বাচ্চা একটাকেও বাঁচিয়ে রাখবো না বিদিয়ার সদস্য কি কখনো বলবে পাকিস্তানি বাচ্চা একটা বাঁচিয়ে রাখবো না নাকি আমার হাজব্যান্ড পাকিস্তানি ছিল আমি কোন জায়গায় বলা যাবে না আমি কখনোই আমি বলেছি আমি মিডিয়াতে বলেছি সেই কথাগুলা কখন প্রকাশ করতে হয়নি আমি এখন আমাকে তারা পরিকল্পিত ভাবে তৈরি করে দিয়েছে যে স্টেটে ওখানে সাইন করতে বলেছে যেটায় হিন্দি ভাষা কথাটা লেখা ছিল না কিন্তু আমি সেখানে সাইন করে নিই তার কারণে আমাকে এই পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত একটু আগে রেনেসাইয়ের একজন লোক এসে আমাকে হ্যারেস করেছে এই ঘটনাগুলো আমার সাথে রিপিটেডলি হয়ে যাচ্ছে আমার

আমাদের এত কমিটমেন্ট দেওয়া হয়েছে আমি সেগুলোতে আসবো না কিন্তু আমার সন্তান ক্যাডেট কলেজ থেকে পাস করার পর সে কি আইএসবি থেকে আইএসবি থেকে পাঠ করার মতো সন্তান হইতে পারে তাকে প্রথম দিন অনেক অপমান করা হয়েছে আমি সেখানে গেলাম না আমি শুধু এতটুকু বলতে চাই আমার সন্তানকে কেন বাদ করা হয়েছে কারণ আমি হিন্দি ভাষা এখনও শুনতে পাই আমি সেপ্টেম্বরে শুনেছি আমি অক্টোবর মাসে শুনেছি আমার স্টেটমেন্ট নেওয়া এখনো হয় না আমি সেনাপ্রধানের কাছে দরখাস্ত করেছি আমার দরখাস্তের কোন আমি সেনা প্রধানের সাথে ছয় আগস্ট থেকে আমি পাঁচ নভেম্বর পর্যন্ত দেখা করতে চেয়েছি এম এ ব্রিকেডিয়ার জেনারেল এহসান আছে পুরী কোনোভাবেই এটা দেখা করতে দিচ্ছেন না আমার হাজবেন্ডের লাশটা আজ পর্যন্ত আন আইডেন্টিফাই আমাকে এটা কোনোভাবেই না আমি আমার হাজবেন্ডের এখন বিডিআর সদস্য পরিবার কষ্ট করছে তারা নির্দোষ অবস্থায় জেলে আছে তাদের জামি হচ্ছে না এগুলোর পাবে না আমরা তো পাচ্ছি না তারাও পাচ্ছে না এই বিচার আমরা কার কাছে পাবো কমিটি হবে এভাবে চলবে এটা একটা চলমান প্রসেসই থাকবে কতদিন থাকবে সবকিছু যখন হবে আমি বুঝলাম কিন্তু কতদিন আপনারা আমাদের সাহায্য করেন যেন আমরা এই জিনিসটা খুব যুব সঠিকভাবে বিচার পাই ধন্যবাদ